আসসালামু আলাইকুম। কি বলে শুরু করব বুঝতে পারতেছি না। আমরা বাঙালিরা কি আসলেই খারাপ নাকি ভালো? আমরা কি প্রমাণ দিচ্ছি বারবার? গতকালকের ঘটনা মনে হয়, লিটন দাস ব্যাটিং করতেছিলেন, সরি লিটন দাস ফিল্ডিং করতেছিলেন। এই সময় দর্শক গ্যালারি থেকে কিছু লোক লিটন দাসকে ভুয়া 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 বলে স্লোগান দিচ্ছে এবং কিছু লোক বিভিন্ন রকম বাজে কথাও বলতেছিল, যেটা শোনা যাচ্ছিল 30 সেকেন্ডের একটা ভিডিওতে। খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। আসলে কি বলবো, আমরা যদি একজনকে সম্মান না দিতে পারি তাহলে আমরা কি করে সম্মান পাবো? এমন না যে খেলায় ওরকম কিছু হয়েছে, লিটন দাস ওইখানে ফিল্ডিং করতেছিল, ওইরকম লিটন দাস সেখানে ফিল্ডিং করতেছিল, সেখানে ওকে ভুয়া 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 বলে গালি দেওয়া হচ্ছিল এবং আরও বিভিন্ন রকমের কথা বলা হচ্ছিল। সবাই যে খারাপ বলতেছিল তা না, অনেকে লাভ রিয়েক্টও দেখাচ্ছিল এবং অনেকে ভালোবাসার বহির্প্রকাশ করতেছিল, কিন্তু বেশিরভাগই ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল। একটা খেলোয়াড় সবসময় ভালো করতে পারে না, কখনো তার খারাপ সময় যেতেই পারে। এই জন্য ওকে এভাবে হেনস্থা করা ঠিক হয়নি। আমি লিটন দাসকে বাস্তবে কয়েকবারই দেখেছি, লিটন দাসের সঙ্গে কথাও হয়েছে আমার। খুবই ভদ্র এবং নম্র, খুবই শান্ত স্বভাবের একজন। আপনি কখনো তাকে খেলায় কখনো খারাপ আচরণ করতে দেখেছেন কিনা আমি জানি না, আমি কখনো দেখি নাই। আমি কখনো খেলায় তাকে খারাপ আচরণ, কারো সঙ্গে খারাপ আচরণ অথবা কারো কিছু করতে আমি দেখি নাই। বাস্তবিক অর্থে আমি দেখেছি খুবই ভদ্র, কথা বলেছি। এবং দেখুন আমার সঙ্গে একটা ছবি, আমার সঙ্গে কথা হয়েছিল আরও আগে সিলেটে যখন খেলা হচ্ছিল জিম্বাবুয়ের সঙ্গে, 187 রান না 77 রানের একটা ইনিংস ছিল লিটন দাসের, ঠিক তখনই লিটন দাসের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। খুবই ভালো এবং খুবই ভদ্র, নম্র ভদ্র যতটুকু হতে পারে। যেই ছবি তুলতে যায় অথবা কথা বলতে যায় খুবই এসে কথা বলে। অনেকে আছে, অনেককেই দেখেছি ওইখানে, তখন মাশরাফি ছিল, তারপর মুশফিক ছিল, অনেকেই দেখেছি। সবাই খারাপ না ভাই। আপনারা যে লিটন দাসকে এভাবে হেনস্থা করলেন ঠিক হয় নাই। এটা Bangladesh একজন জাতীয় দলের খেলোয়াড়, এটা ওর খেলার উপর অনেক প্রভাব পড়ে। হয়তোবা এখন ওর দিন খারাপ যাচ্ছে, দিন খারাপ যাচ্ছে কোথায়? ওই দিন দেখলাম 55 বলে 125 রানের একটি খুব সুন্দর একটা ইনিংস খেলেছে। আমরা বাঙালিরা বারবার এগুলো কি উদাহরণ দিচ্ছি বলেন তো? ওই দিন মিজানুর রহমান আজহারীর মাহফিলে, উনি তো মাহফিল শেষ করে উঠেই গিয়েছে সিলেটের একটি ঘটনায়। সিলেটে ওনার মাহফিলে যেসব ঘটনা ঘটে, সিলেটের মাহফিলে, এগুলো আসলে ঠিক না। আমরা বাঙালিরা কি আসলে কি সভ্য না অসভ্য? কি প্রমাণ দিচ্ছে? আমরা কি অসভ্য জাতি না সভ্য জাতি?
একজন অফিসার বলেছিলেন, আমরা মদ্যপ জাতি নই। আসলে আমরা মদ্যপ জাতি নই, আমরা খুবই ভদ্র এবং খুবই সভ্য একটি জাতি। এগুলা যেন আমরা ভবিষ্যতে এইসব ব্যাপারে দৃষ্টি রাখি। আর আমরা ইয়ং জেনারেশনগুলোই এই মানে ইয়ংরাই দেখি এই ঘটনাগুলো ঘটাচ্ছে বারবার, খুবই খারাপ লাগলো। এই জন্যই আসলে ভিডিওটি করা, অন্য কোনো কারণে নয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।